আসসালামু আলাইকুম। সো আজকে আপনাদেরকে যেখানে নিয়ে আসলাম এটা হচ্ছে ক্রিস্টাল প্লাজা শপিং সেন্টার, যেটা হচ্ছে তিপ্পান্ন নাজিমুদ্দিন রোড। এটা হচ্ছে পুরান ঢাকা নাজিমুদ্দিন রোডের ভিতরে। এটা একটা শপিং মল, ঠিক আছে? তো শপিং মলের ভিতরে আমরা আজকে যে শপে যাব সেই শপটা আজকে আমরা আপনাদেরকে দেখাবো। এই যে নানা, এটা হলো এটা হলো ক্রিস্টাল প্লাজা শপিং সেন্টারের নানা, ঠিক আছে? তো আজকে আমরা যে দোকানে যাচ্ছি, এই দোকানটাতে আজকে আমরা যাচ্ছি, সেটা হচ্ছে নাইম অপটিক্যাল। এখানে আপনারা কি কি পাবেন, কি কি পাওয়া যায় সেগুলো জিনিস আমরা দেখাবো। অ্যাড্রেসটা আপনাকে দেখে দেখিয়েছি, সেটা হচ্ছে তিপ্পান্ন নাজিমুদ্দিন রোড, ক্রিস্টাল প্লাজা, যেটা অবস্থিত হচ্ছে পুরান ঢাকা নাজিমুদ্দিন রোডে। সেটা হচ্ছে শেখ মহিউদ্দিন পোস্ট গ্রাজুয়েট কলেজের একটু সামনে বেড়ে বড় মসজিদের ঠিক অপোজিট পাশে। এই দোকানটাতে আপনারা যা যা পাচ্ছেন এক নজরে আমরা একটু দেখে নিই। সেটা হচ্ছে এখানে লেডিস ঘড়ি পাওয়া যায়, সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ঘড়িগুলো কালেকশন গুলো আপনি দেখতে পাচ্ছেন যে ছেলেদের ঘড়ি। এটা আমরা এক নজরে একটু দেখে নিচ্ছি যে এখানে কি কি পাওয়া যায়। তো এখানে পেয়ে যাবেন আপনি হচ্ছে পাওয়ার চশমার ফ্রেম। এগুলো হচ্ছে পাওয়ারের চশমার জন্য যে ব্যবহার করা হয় সেগুলোর ফ্রেম। বিভিন্ন ধরনের ফ্রেম আছে এখানে, আপনারা দেখতেই পারতেছেন। এখানে আরো পেয়ে যাবেন হচ্ছে ঘড়ির ব্যাটারি, দেন গাড়ির রিমোটের ব্যাটারি, অনেক ধরনের ব্যাটারি আপনারা এখানে পেয়ে যাবেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। বিভিন্ন নাম্বারের ব্যাটারি পাওয়া যায়। যেমন এই ব্যাটারিটা হচ্ছে C R two zero three two, এটা হচ্ছে C R two zero two five, এখানে আছে দেখেন one six three two, two zero one six, বিভিন্ন নাম্বারের ব্যাটারি এখানে পেয়ে যাবেন আপনারা। তো এখানে যে ঘড়িগুলো আপনারা পাবেন সেটাই আমি একটু এক নজর আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা আরো ছেলেদের বাচ্চাদের ঘড়িও পেয়ে যাবেন। তো আমি একটু পর পর আপনাদেরকে সবই দেখাবো আস্তে আস্তে। এই এখানে আরো কিছু কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো কিছু কালেকশন আছে। এখানে বাচ্চা ঘড়িদের কিছু কালেকশন আছে। এখানে হচ্ছে আপনার লেন্স ক্লিনারও পেয়ে যাবেন, আপনার পাওয়ারের চশমা যে লেন্স ক্লিনার আছে সেটাও পেয়ে যাবেন। এখানে আপনার ঘড়ির বক্স আছে, এখানে ঘড়ির বক্স পেয়ে যাবেন। এখানে কিছু বাচ্চা ঘড়িদের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে কিছু সানগ্লাসের কালেকশন আপনারা দেখতে পারতেছেন, এগুলো সবই পেয়ে যাবেন আপনারা এই দোকানে। এটা আপনারা চাইলে হচ্ছে দোকানে এসে সরাসরি নিতে পারেন, যেটার স্থান, যেটার অ্যাড্রেস আমি আপনাকে দিয়ে দিচ্ছি, স্ক্রিনে আমাদের অ্যাড্রেসটা শো হবে। আপনারা শপে এসে কালেক্ট করতে পারেন, মানে শপে এসে আপনারা এটা পারচেজ করতে পারেন, অথবা আপনারা যদি অনলাইনে নিতে চান তাহলে পেজে আপনারা নক করলেই আপনারা যা যা দরকার আপনাদের সেগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এখানে পাওয়ারের কাজও করা হয়। সব পাওয়ারের চশমার জন্য দেখা যাচ্ছে অনেকজনের অনেক ধরনের সমস্যা হয় যে কোথায় পাবো, কিভাবে পাবো বা কিরকম হবে। তো এইখানে আপনার হচ্ছে জাস্ট পাওয়ারের চশমা ফ্রেমটা যদি আপনি সিলেক্ট করেন যে এই ফ্রেমটা আমার পছন্দ হয়েছে, তো এই ফ্রেমটা হচ্ছে গিয়ে যে পাওয়ারটা আপনার লাগবে ওই পাওয়ারের স্লিপটা যদি আপনারা মেসেজে দিয়ে দেন তাহলে ওই পাওয়ারের সেম অনুযায়ী আপনাদেরকে বানিয়ে আপনার ঘরে পৌঁছে দেওয়া হবে। তো এই সুযোগটা আপনারা পেয়ে যাচ্ছেন এখান থেকে, এই সুযোগটা আপনারা পেয়ে যাচ্ছেন নাইম অপটিক্যাল থেকে। জি, তো পাওয়ারের চশমা অনুযায়ী আপনার হচ্ছে ঘরে বসে এখন পাওয়ারের চশমাটি পেতে পারবেন হাতে খুবই সহজে। জাস্ট আপনার যে পাওয়ারের স্লিপটা থাকবে, যেটা আপনারা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী দেওয়া হবে, যেটা আপনার পাওয়ারটা চেক করে ডাক্তার যে প্রেসক্রিপশনটা দিবে সেই প্রেসক্রিপশন অনুযায়ী আপনারা হচ্ছে পাওয়ারটা বানিয়ে নিতে পারবেন এখান থেকে। এখানে জাস্ট আপনার ছবিটা দিলেই হবে পাওয়ারের নাম্বার অনুযায়ী, ওই নাম্বার অনুযায়ী আপনার চশমাটা বানিয়ে আপনার ঘরে পৌঁছে দেওয়া হবে। আমরা এক নজরে একটু ফ্রেমগুলো দেখে নিচ্ছি আবার। এটা হচ্ছে ছেলেদের জন্য, আর এগুলো হচ্ছে লেডিস ফ্রেম।
ভাই, মার্কেটে তো মানুষ নাই, ব্যবসায় মানুষ কাহিনীটা কিছু বলে।
হ্যাঁ, তো আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী যা যা লাগছে আপনারা সবই এখানে পেয়ে যাচ্ছেন। এখানে আপনার হচ্ছে আধুনিক যে টাচ ঘড়িগুলো থাকে এখন যেগুলো নতুন চলতেছে সেগুলো পেয়ে যাবেন। এটা বিভিন্ন কালারের পেয়ে যাবেন আপনারা।
এখানে খুবই যত্ন সহকারে আপনার পাওয়ারের চশমা ফিটিং করা হয়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হাতে হাতে ঘষে কাজটা করা হয়। নাইম অপটিক্যালে যে কাজটা পেয়েছেন সেটা হচ্ছে আপনার হাতে হাতের কাজ। আপনি যে চশমাটা পরবেন সেই চশমা ফুল ফিটিংটাই সুন্দরভাবে এখানে আপনারা পেয়ে যাবেন। তো পাওয়ারের চশমার জন্য আপনারা অবশ্যই আমাদেরকে নক করতে পারেন। আপনার জাস্ট পাওয়ারের স্লিপটা দিবেন এবং আপনার পছন্দের ফ্রেমটি চুজ করে আমাদের কাছে ছবিটি দিবেন। তো ওই ফ্রেমে আমরা আপনার পাওয়ারের চশমাটা সুন্দরভাবে এভাবে ফিট করে আপনার অ্যাড্রেস অনুযায়ী আমরা পাঠিয়ে দেবো। তো পাওয়ারের চশমাটা হচ্ছে গিয়ে পাওয়ারের চশমা ক্ষেত্রে আপনার স্লিপটা অবশ্যই অবশ্যই আমাদেরকে দরকার, কারণ দেখা যাচ্ছে পাওয়ার ওইখানে অনেক কিছু লেখা থাকে যেগুলো আমরা হয়তো স্লিপটা দেখেই বুঝতে পারবো। আদারওয়াইজ আপনার যদি পাওয়ারের স্লিপটা পাঠিয়ে ইয়া করতে পারেন তাহলে আমরা অবশ্যই আপনার ফ্রেমটি সুন্দরভাবে বানিয়ে আপনার বাসায় পৌঁছে দেবো। তো পাওয়ারের চশমা কিভাবে পাবেন সেটার সমাধান আমরা নাইম অপটিক্যালে দিয়ে দিচ্ছি। পাওয়ারের চশমার সমাধান খুব সুন্দরভাবে আপনার নাইম অপটিক্যালে পেয়ে যাবেন। আপনার এখানে পাওয়ারের বিভিন্ন যে কোনো পাওয়ারে আপনার প্রয়োজন হয় না কেন সব পাওয়ারের চশমা আপনারা পেয়ে যাবেন নাইম অপটিক্যালে।
খাবি খাবি কি করো? খাবি খাবি কি করো?